অনেকেই কোশ্চেন করেছেন যে কখন সহবাস করলে গর্ভধারণ হয় এবং কখন সহবাস করলে গর্ভধারণ হয় না, এই বিষয়ে একটু বলার জন্য। আসলে সাধারণত আমরা বলে থাকি যে গর্ভধারণের যে পিরিয়ডটা সেটা হচ্ছে মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন, অর্থাৎ যাদের নিয়মিত মাসিক হয়। নিয়মিত মাসিক বলতে আমরা বোঝাই যে একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিন এই সাইকেলের মধ্যে যাদের মাসিকটা হচ্ছে, তো তাদের হচ্ছে যখন যে মাসিকের যেদিন মাসিক হয় সেদিন কিন্তু আমরা মাসিকের প্রথম দিন হিসাব করি এবং সেদিন থেকেই কিন্তু কাউন্ট করতে হয়। তো সেই হিসাবে কাউন্ট করলে মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন এই সময় মেয়েদের যে ডিম্বাশয় আছে সেই ডিম্বাশয় থেকে ডিমটা ফোটে এবং নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু এই সময় ওভুলেশনটা হয়, যার ফলে যদি এই সময় সহবাস করা হয় তখন কিন্তু গর্ভধারণের চান্সটা অনেক বেশি। তাহলে কখন গর্ভধারণের চান্সটা একেবারেই নাই, এভাবে কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলা যায় না যে আপনার এই সময়টা গর্ভধারণের চান্স একেবারেই নাই। কারণ এই ডিম ফোটার টাইমটা আমি যেটা বললাম যে দশতম দিন থেকে বিশতম দিন, তখন কিন্তু নাও হতে পারে, এদিক সেদিক কিন্তু হতে পারে, অর্থাৎ দশতম দিনের আগে কিংবা বিশতম দিনের পরে তখন কিন্তু একটু সমস্যা হয়ে যায়। তবে ওভারঅল যে যেটা আমি বললাম যে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এরকম হয়, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আর সাধারণত যে মাসিকের গর্ভধারণ করতে চাচ্ছেন, যে অর্থাৎ যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, তাদেরকে আমরা সাধারণত বলি যে মাসিক শেষ হয়ে যাবার পরপরই অন্তত একদিন অন্তর অন্তর সহবাস করবেন। আর বেশি খেয়াল রাখবেন যে মাসিকের দশতম দিন থেকে বিশতম দিন। আর যারা গর্ভধারণ করতে চাচ্ছেন না তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সেফ হচ্ছে যে স্বল্প মাত্রার জন্ম নিয়ন্ত্রণ বড়ি ইউজ করা। এখন কিন্তু অনেক ধরনের মানে নতুন আধুনিক জন্ম নিয়ন্ত্রণের বড়ি এসছে, সেগুলোকে আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও কন্ডম ইউজ করতে পারেন, সেটাও কিন্তু যদিও কন্ডমটা আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে শিওরিটি দিই না, তারপরেও এটা কিন্তু